না থাকিয়া মন দিয়াছি পারিছে বাঙ্গালে। আরে কি অবস্থা, যান এখান থেকে, ধর। আশ্চর্য তো, সমস্যা কি? যান এখান থেকে।
এই, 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 আপুরা, এই আপুরা, আরে রাখেন, শুনেন আমার কথা তো শুনছেন। কখন থেকে দেখছেন আপনি এই পাগলটা এইভাবে মারতাছে?
কি করবো? আদর করবো?
আরে আপু, আপনি তো দেখি আজব একটি মানুষ। ও একটা পাগল, আপনার একটা পাগল যে মানুষ এইভাবে মারে।
পাগল?
অবশ্যই
বুঝতে পারি নাই।
হ্যাঁ, এই কাজ থেকে আপনি ঠিক করলেন পর ওই একজন অসহায় পাগল মানুষ, ওই রাস্তাঘাটে ভিক্ষা করে খায়, আর ওরে আপনি এইভাবে মারলেন, কাজটা ঠিক করছেন আপনি?
ভাই ভাই সরি সরি ভাই, ভাই সরি সরি, আমার মাফ করে দেন ভাই। আপনি কি বলছেন? খাবেন কিছু? খাবেন? চলো চলো দোকানে চলো। ভাই আপনি যান।
ওর কি যার জন্য আপনারা এভাবে শিক্ষা দিচ্ছেন, যান যদি পারেন ওরে দোকানে নিয়ে যান।
বুঝতে পারছি ভাই, আপনি যান, আমি আমি ধন্যবাদ ভাই বলার জন্য। আসেন, অনেক ক্ষুধা পাইছে। বুঝতে পারি না পাগল। চল ওই যে দোকান, দোকান চলো, দোকানে যাই। আরে এগুলা ফালা, এগুলা খায় না। না কি খাবা? খাও, কি খাবা? দেখো তোমার যেটা পছন্দ নাও। কি খাবে? এই যে এই যে কেক, কেক, কেক খাবা? কেক?
না।
তুমি কি খাবা? এই যে চিপস, চিপস, এই যে এই যে এই যে এটা এটা চানাচুর, চানাচুর। কি কি? আরে আরে এটা পেট্রোল। আরে ভাই এটা পেট্রোল, খাইলে মরে যাবে তুই। আরে আরে না না না, উঠেন উঠেন উঠেন। এটাই খাবে। আচ্ছা আচ্ছা, উঠেন। কিন্তু এটা খান না, হ্যাঁ ফালাই দিয়ে। আচ্ছা জুতা, জুতা, হ্যাঁ জুতা পরেন। আচ্ছা সাবধানে যান। হাই রে কপাল, এই পাগলে তো পেট্রোল নিয়ে গেছে, খাইলে তো মরবো, মরলে আমার দোষ হইব। তাড়াতাড়ি আমি যাই। ভাই ভাই আপনি টাকাটা রাখেন। শুনুন, পাগলের বাচ্চা, পাগল। গাড়ি থেকে নাম, নাম।
আয় আপা।
তুই পাগল সেজে পেট্রোল আইনা তোর গাড়িতে বরস, কত বড় ছেঁচড়া তুই। তুই মিথ্যা কথা বলছিস কেন?
বাপা হইছে কি জানুন, ফেসবুকে তো সময় বেশি ডলার দিত, এই সময় ফেসবুকে টাকা এটা কিনছি, আর এখন তেল ভরতারি না, বুঝছেন?
হ্যাঁ
এখন তো ডলার দেনা, এক মিলিয়নে দেয় এক ডলার, এখন তো তেল ভরতারি না, এ লিগে এই ব্যবসা লইছি। এই বা পাগল সাইজ জামাই সাথে টিয়া পয়সা লইয়া গাড়ির তেল ভরি, বুঝছেন?
আর কয়জনের ঠকাইছিস তুই এমনি?
ডেলি আমার একদিন চল চালিও বেশি চল।
তুই যেই ভাব করছিস আমি বলছি তুই সত্যি সত্যি পাগল হরম দিতাম দিতাম ধরো
তে কি করতাম, চুরি তো আর করি না পা।
ধরো।
আজকে বুঝ হয়েছে বিশ তিরিশ কিলো দৌড়ান যাবো। আচ্ছা তেলের ভাড়া তো করলাম, তাহলে কিস্তির ভাড়াটা কিবা করাম? আচ্ছা ঠিক আছে। চাচা তিন দিন ধরে কিছু খাই না গো চাচা, কিছু সাহায্য দেন চাচা, যাই হাজার পাঁচশো পারেন
যাও, টাকা নাই, যাও।
দেন চাচা কিছু।
আরে বাবা তোমার যাইতে কইছি না, যাও, মাফ করো।
আচ্ছা চাচা একটা কথা কইতা, আনে চেহারা একটু সুন্দর, আনে কে ভবিষ্যতে নায়ক হয়ে গেছিলেন নাকি?
কি
ছবি করতেন কেমন জানি দেখছি দেখছি লাগে।
আমার নায়কের মতো দেখা যায়
ও অস্থির চেহারা, মানে মনে হয় যে নায়ক জসিম, এবার ওই যে কি না কয় আলমগীর, এমন এমন লাগে। ছবি টবি নাকি করতে করতেন নাকি?
তাই নাকি বেটা? তোমার এই তুমি একজন আমার শুধু বললা যে আমার নায়কের মতো হ্যামসাম দেখা যায়।
একবার হ্যান্ডসাম এমন না,
সবাই কয় আমার পেট বড়, বোটকা, বালা না, দেখা যায় না, কালা, কিন্তু তুমি যে আমার প্রশংসা করছো খুব ভালো লাগছে বেটা। এই নাও,
একবার ডাইরেক্ট নায়ক জসিমের মতন। নায়ক জসিমের কিন্তু হালকা পেট বড় আছে।
এই নাও, এনে যতটি টাকা আছে পাঁচ হাজার সব তোমার, ধরো। তবে রাস্তায় হাইটটা হাইটটা প্রশংসা করবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আপা এই দাঁড়া, তুমি কার টাকা দিছো?
কি এই যে পাগল গরিব,
আরে এটা গরিব না, ওই ফেসবুক থেকে ইনকাম কইরা একটা বাইক কিনছে।
হ্যাঁ
সেদিন আমারে ইয়া বানায় চুনা লাগায় আমারে, এরপরে আমার কাছ থেকে পেট্রোল কিনে নিয়ে আর বাইকে ভরছে।
হ্যাঁ,
আর আজকে তোমার কাছে এসে কইতাছে, কি কইছে কি কইছে ওই
আমারে কয় আমি বলে নায়কের মতো, আমি বলে জসিমের মতো, আমি বলে হিরো।
হিরো? ওই টাকা দে, টাকা দে,
এই না না না, এটা আমার
এই
টাকা লাও।
টাকা লাগবো
খারাপ, তুই এই যে আমারে পাম্পটি যে দিলি, এর আগে আমার মাইয়ারা ঠকাইছ, আজকে আমারে ঠকাইলি, তোর বলে মোটর সাইকেলও আছে, এত
আচ্ছা আচ্ছা, এই টাকাটা কেন নিতেছে জিগাও?
কে লেগে নিছস এইটা?
চাচা, এটা আমার গাড়ির কিস্তি দেন।
দেখছো আব্বা, কিস্তি লাগা মাইসের কাছে হনায়া কি আজে বাজে কথা শুনে পরে মাইসের পটায় পটায় নিয়ে
হ্যাঁ
এই তুই গাড়ির কিস্তি টেহা দেওয়ানের লেগে আমার কাছ থেকে টেহা নিছস, পাগল সেজে, ভিক্ষুক সেজে।
যায়।
চাচা অন কি করতাম শুনুন, ফেসবুকের ইনকাম একবারে বন্ধ করে দিয়েছে। অন ফেসবুকের টাকা গাড়ি কিনছি, অন তো জমি বেচে কি তেল ভরাম, জমি খালি বাড়ি বিড়াটা আছে,
ও মা, এর লেগা তুই মানুষ ঠকাবি? মানুষ ঠকাবি এই জন্য তুই তুই আমার আব্বারে
তে কি করতাম?
ওই হারামজাদা দে আমার টেহা দে, ওই
সরল সোজা পাইয়া।
এ না চাচা লাগবো রে, আবার লাগবো লাগবো।
হারামজাদা আমার টেহা দে, দে আমার টেহা দে। এই এই
আব্বা তুমি কি পাগল?
এই মাইয়া, তুই আরেকটু আগে আমি না, আমি ওর কাছে টেহাটা দেওয়ার আগে
তুমি তো নিজেই জানো তুমি কালা, তোমার পেটটা বড়, এটা তুমি জানি না তুমি মানুষের ফান্দে বড়।
আমার হিরো কইছে, নায়ক কইছে, জসিম কইছে।
এর লেগাই কয় পাম দিলে মাইসে ফুলে।
আয়।
এদিকে আও, তোমার বাড়ি এইটা পাগলের।